আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি ভিডিওতে আপনাদের মাঝে হাজির হলাম। দেখতে পাচ্ছেন তুলসীখালী ব্রিজ। এই তুলসীখালী ব্রিজ dohar nobabgonj রোডে। এই তুলসীখালী ব্রিজ পার হলেই সুন্দর একটি পার্ক, নাম হুমায়ুন পার্ক। আর আজ আমি আপনাদের নিয়ে এসেছি dohar nobabgonj কলাকোপা বান্দুরা রোডে। রাস্তাটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দুধারে সবুজে অরণ্য বেষ্টিত প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আপনারা এই রাস্তায় চলতে পারবেন, খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমরা চলে আসছি নবাবগঞ্জ। হ্যাঁ দর্শক, এই নবাবগঞ্জ বাস স্ট্যান্ড পাড়ি দেওয়ার সামনেই চলে আসবে কলাকোপা। আর এই কলাকোপাতে একটি নাম করা পার্ক, যেটা খুব জনপ্রিয় এলাকার মানুষের, তার নাম হলো আদনান পার্ক, যেটা প্যালেস পার্ক নামেও পরিচিত। খুব সুন্দর একটি পার্ক। এই পার্কটির ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন। এই আদনান পার্কের ব্যানারটি দেখতে দেখতে আমরা চলে আসলাম কলাকোপা কোকিলপ্যারি স্কুলের সামনে। খুব সুন্দর একটি নাম করা স্কুল, খুবই সুন্দর পরিবেশ। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে বাবু রাধারমন রায় তার বাবা মায়ের নামে এই স্কুলটি তৈরি করেন। দর্শক, কোকিলপ্যারি স্কুলের অপোজিটে একটি মঠের মতো দেখতে পাচ্ছেন। এটা আসলে কোকিলপ্যারি স্কুলের প্রতিষ্ঠাতার তার একটি মূর্তি তৈরি করা ছিল। আর এইগুলা দেখতে পাচ্ছেন হিন্দু জমিদার বাড়ি, একসাথে কয়েকটি জমিদার বাড়ি আপনারা এই রাস্তা দিয়ে চলাচল করার সময় দেখতে পাবেন দর্শক, যা আপনাদের মুগ্ধ করবে। দর্শক, আমরা দেখতে দেখতে আমরা প্রায় মাঝিকান্দা বাস স্ট্যান্ডের কাছে চলে আসছি। আর এই যে বাস স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা আমার নিজের বাস স্ট্যান্ড। দর্শক, এই মাঝিকান্দা বাস স্ট্যান্ডটি একটি খুব গুরুত্বপূর্ণ বাস স্ট্যান্ড, যা দেখতে পাচ্ছেন।